Two to the power x by 1 plus two to the power x is equal to 1/4 হলে 8 to the power x by 1 plus 8 to the power x এর মানটা কত হবে? অপশান দেওয়া আছে কত না 1-এর 4, 1-এর 20, 1-এর 28। আমাদের দেওয়া আছে কত না 2 to the power x by 1 plus 2 to the power x is equal to 1/4। যদি আমরা কোনাকুনি গুণ করি এটা আমরা কী পেয়ে যাবো না ফোরের সঙ্গে এটা গুণ হয়ে 4 into 2 to the power x, এটার সঙ্গে 1 গুণ হবে মানে 1 plus 2 to the power x, বা এটা হচ্ছে 4 dot 2 to the power x, এটা প্লাস আছে 2 to the power x এদিকে আসলে মাইনাস হবে, minus 2 to the power x is equal to 1। ভাবতে পারি যে চারটে 2 to the power x থেকে একটা 2 to the power x বাদ যাচ্ছে, ঠিক আছে। 2 টু the পাওয়ার এক্সের আগে মনে করলাম যে এখানে একটা 1 আছে, ঠিক আছে। আর চারটে 2 টু the power x থেকে একটা 2 টু the power x যদি বাদ যায় তাহলে আমাদের থাকবে 3 dot 2 to the power x is equal to 1। সেখান থেকে আমরা 2 টু the পাওয়ার এক্সটার মানটা বার করছি কত না তিনটা গুণ আছে এদিক গিয়ে ভাগ হবে 1/3। তাহলে 2 টু the পাওয়ার এক্সের মান কত না 1/3। এবার যে মান বার করতে বলেছে 8 to the power x by 1 plus 8 to the power x, 8কে আমরা লিখবো 2 কিউব, ঠিক আছে। তো 2 টু the power x লিখলাম আর বাইরে আমরা 3 লিখলাম, এটা গুণ করলে 3x হয়ে যাবে, ঠিক আছে। 2 টু the মান 2 টু the পাওয়ার এক্সের মানটা আবার এখান থেকে 1/3 বসিয়ে দেবো। এটা আমরা কি লিখতে পারি না 1 প্লাস একইভাবে 8 টু the power x মানে 2 টু the power x তার কিউব, ঠিক আছে। তাহলে এবার আমার মান বসাই 1 2 টু the power x মানে কত 1/3, তো 1/3 তার কিউব হয়ে যাবে, এটা হবে 1 প্লাস 1/3 তার কিউব। তাহলে 1/3 তার কিউব করলে একের কিউব করলে 1 আর তিনের কিউব করলে 27। এটা হরে কথা হবে 1 প্লাস একের কিউব মানে 1 আর তিনের কিউব মানে 27। তো উপরে আমাদের 1/27 আছে আর নিচে যদি আমরা 27 লসাগু করি তো 27কে 27 প্লাস 1 এটা হয়ে যাবে 28। তো উপরে একটা ভগ্নাংশ, ঠিক আছে, 1/27, এটা ভাগ দিয়ে 28/27 আর একটা ভগ্নাংশ। তো আর কী করি না প্রথম ভগ্নাংশটা রেখে দিই, গুণ লিখে পরের যে ভগ্নাংশটা আছে এটা আমরা উল্টে দিই, উল্টে দিলে কত হবে না উপরে 27 নিচে হবে 28। তো 27-এর সঙ্গে 27টা ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমাদের থেকে গেল 1/28, ঠিক। তো অ্যান্সার আমাদের এখানে হয়ে যাবে অপশান সি 1/28।